না, এখানে তো শব্দ আসতেছে না, এটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে, তাহলে চালু আছে কোনটা? হায় হায় ভাই, এ দেখেন, এটা চালু আছে, ওটাও চালু নাই, ওটা চালু নাই, এটা চালু নাই, এটা চালু নাই, তাহলে চালু আছে কোনটা? এবার কি চালু হয়েছে? হয়নি। মহাজালা, এ পাশে এটা চালু হয়েছে? চালু হয়নি। এটা চালু হয়েছে, এটা চালু হয়েছে, হয়েছে, আল্লাহ কবুল করুক। এই পাশেরটা কি চালু হয়েছে? হয়নি। মহাজালা, বলেন তো ভাই কি করি, কত আসছে পারা যায়? এই জায়গাটা কথা শোনা যাচ্ছে না, এই জায়গায় এখানে কথা শোনা যাচ্ছে না, এই জন্য এই জায়গার লোকগুলো উঠে যাচ্ছে। ভাই, এই লোকগুলো উঠে যাওয়ার মূল কারণ ওনারা শুনতে পাচ্ছে না। এই এখানে হরেন মোটে যাচ্ছে না, কারণটা কি? আল্লাহ, এত বড় একটা মাহফিল, মাইকের জন্যই সমস্যা হয়ে গেল রে ভাই। ও ভাই, যতটুক শোনা যায় ততটুক দয়া করে একটু বসুন। যদি মনে করেন ওখান তো শোনা যাচ্ছে না, এই পাশে আসুন। হ্যাঁ, এটাও বন্ধ হয়ে গেছে। পর পর তোমার ব্যাটারি কি চলতেছে? এ তো শব্দ শোনাই যাচ্ছে না, পরপর তো ডাউন হয়ে আসতেছে, লোক তো সব চলেই গেল। না, এখানে তো শব্দ আসতেছে না, এটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে, তাহলে চালু আছে কোনটা? হায় হায় ভাই, এ দেখেন, এটা চালু আছে, ওটাও চালু নাই, ওটা চালু নাই, এটা চালু নাই, এটা চালু নাই, তাহলে চালু আছে কোনটা? এবার কি চালু হয়েছে? হয়নি। মহাজালা, এ পাশে এটা চালু হয়েছে? চালু হয়নি। এটা চালু হয়েছে, এটা চালু হয়েছে, হয়েছে, আল্লাহ কবুল করুক। এই পাশেরটা কি চালু হয়েছে? হয়নি। মহাজালা, বলেন তো ভাই কি করি, কত আসছে পারা যায়? বন্ধুগণ, আল্লাহর হস্তে, আল্লাহে আল্লাহে আল্লাহে, একটু আল্লাহর হস্তে একটু অপেক্ষা করুন ভাই, বলুন। হ্যাঁ, বক্স বন্ধ। আল্লাহ, এত বড় একটা মাহফিল, কত দূরের থেকে আসলাম, কষ্ট করে সব বন্ধ হয়ে গেল রে বাবা।
ওই ওই বক্স কি বন্ধ? ও বক্স কি বন্ধ? এ বক্সও বন্ধ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই আচ্ছা, আপনারা আমারে ফেলাই রেখে যাচ্ছেন কেন? এই আজ শোনা না যাক, আমারে রেখে যাবেন, এইটা নিয়ত করেন। সব দিন তো শোনা যায়, আজকে নাই শোনা না যাক, দেখা তো যাচ্ছে, তো দেখি অন্তত। আল্লাহ আল্লাহ জি। আচ্ছা শোনেন বাবা, তোমরা যদি না পারো তো একবার বন্ধ করতে, আমি খালি গোলায় চালাই, তাও অন্তত হবে। কালকের মাহফিল তো বন্ধ, কালকের মাহফিল চলবে না। কালকে দিনে একটা মাহফিল, রাতে একটা মাহফিল। আসলে শোনেন, আচ্ছা চেষ্টা কর, একটা হরেন দাও তো, একটা হরেন চালাও তো, একটা হরেন চালাও, এখানে একটা হরেন চালাও, সব হরেনের দরকার নেই। তুমি সব লাইনগুলো বন্ধ করে এখানে যা আছে আমার মাথার পরে একটা হরেন চালাও, একটা হরেন চালাও। আমি তোমার ক্ষতি করতে চাই না, একটা হরেন চালাও, একটা হরেন, বাইরের আওয়াজ মোটেও যাওয়ার দরকার নেই, বাইরের গুলো সব বন্ধ হোক, শুধু ভিতরে একটা হরেন চালু থাক। আল্লাহ আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো। ওর মাইকটা ভালো করে দাও আল্লাহ, এত বড় কোরআনের মাহফিলটা তুমি নষ্ট করে দিও না, আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আরেকটু জোরে বলেন আমিন, আরেকটু জোরে বলেন আমিন। আমি অনেক কথা বলেছি, আজকে একটা নতুন সাবজেক্টের পরে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু দুঃখ, খুব কষ্ট হচ্ছে।